উদ্ভিদটির বৈজ্ঞানিক নাম অ্যামারান্থাস স্পাইনোসাস। আঞ্চলিক নামে একে কাটানোটে, খৈরাকাটা বা খৈরাকাটা শাক নামে ডাকা হয়। এটি একটি বর্ষজীবী গুল্ম শ্রেণীর উদ্ভিদ। বাংলাদেশের সর্বত্র কাটানোটে দেখতে পাওয়া যায়। কাটানোটে উন্নত মানের পুষ্টি উপাদানে সমৃদ্ধ। আহার উপযোগী কাটানোটে শাকে রয়েছে vitamin A, vitamin B six, vitamin C, vitamin K, thiamine, riboflavin, niacin এবং খনিজ উপাদানের মধ্যে রয়েছে calcium, iron, magnesium, phosphorus, potassium, sodium, zinc, copper, manganese, selenium, আরও রয়েছে লাইসিন ও ট্রিপ্টোফেন। কাটানোটে গাছটি বিস্ময়কর ভেষজ গুণে ভরপুর। পোড়া ঘায়ে, ফোড়া ও বাগি ফাটাতে, খোসপাচড়া সারাতে গাছটির তুলনা নেই। গনোরিয়া রোগে এ গাছের ব্যবহারে সুফল পাওয়া যায়। মাথা ব্যথা ও পেটে ব্যথা সারাতে বেশ উপকারী। যারা মা হতে চলেছেন এবং যেসব মায়েরা বাচ্চাকে বুকের দুধ খাওয়াচ্ছেন তাদের জন্য এ শাক উপকারী। কোষ্ঠকাঠিন্য রোগে এই শাক খেলে অত্যন্ত উপকার পাওয়া যায়। এটি রক্তপিত্ত বা নাক মুখ থেকে রক্ত পড়া সারাতে সাহায্য করে। মোট কথা, পতিত জমি ও ফসলি জমির আইলে যত্রতত্র জন্মানো এই উদ্ভিদটি গুণে ও মানে অনন্য।